আরও একবার আর্থিক লেনদেনে কারচুপি নিয়ে সরগরম CAB-র অন্দরমহল।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
সম্প্রতি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাপেক্স কাউন্সিলের বৈঠকে আর্থিক লেনদেনে কারচুপির অভিযোগে সাসপেন্ড করা হয়েছে CAB-র যুগ্ম সচিব দেবব্রত দাসকে। আর এরই মাঝে আরও এক ভয়ঙ্কর তথ্য সামনে এলো। ইস্টার্ন রেলওয়ে এবং নেতাজি সুভাষ ইনস্টিটিউটের প্রতিনিধি অম্বরীশ মিত্র বিরুদ্ধে একাধিক আর্থিক লেনদেন কারচুপির অভিযোগ উঠেছে। ঘটনাটি বিস্তারিত বললে চমকে যাবেন আপনিও। CAB-তে সম্প্রতি পত্রবোমা পড়ে অম্বরীশের নামে। CAB-র স্টেডিয়াম কমিটির সদস্য এবং বেঙ্গল প্রো টি20 লিগের কমিটি সদস্য অম্বরীশ মিত্রের নামে অভিযোগ জানান একজন উকিল। এক নয়, একাধিক অভিযোগ দায়ের করেন তিনি, যেখানে বলা হয় অম্বরীশ মিত্র তার পদের অপব্যবহার করে অনূর্ধ্ব 13, অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 18 এবং সেকেন্ড ডিভিশন ক্লাবগুলির থেকে অর্থ নিয়ে থাকেন ইনফ্লুয়েন্সিয়াল সিলেক্টরের পরিচয় দিয়ে। এছাড়াও একাধিক অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। হাইকোর্ট ক্লাবের খুদে ক্রিকেটারদের থেকেও টাকা নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই চিঠি জমা পড়ার পর অম্বরীশ মিত্রকে ফাঁসানো হচ্ছে বলে পাল্টা চিঠিও আসে CAB-র কাছে। কিন্তু এই সময় অনেকেই মনে করছিলেন হয়তো সত্যিই ফাঁসানো হচ্ছে অম্বরীশ মিত্রকে। ঘটনাচক্রে অ্যাপেক্স কাউন্সিলের সেই মিটিংয়ে ঠিক দুদিন আগেই চিঠি উইথড্র করে নেন সেই আইনজীবী। কিন্তু কেন করেন সেটা এখনও ধোঁয়াশা। কোনো এক অজ্ঞাত কারণেই সেই চিঠি প্রত্যাহার করে নেন সেই আইনজীবী। সূত্র মারফত জানা যায়, বিভিন্ন মহল থেকে তার উপর সৃষ্টি হচ্ছিল চাপের। যদিও জল অনেক দূর গড়িয়ে গিয়েছে। চিঠি প্রত্যাহার করার পর একদিকে যখন অনেকেই ভাবতে শুরু করেছিলেন যে অম্বরীশ মিত্রকে নিয়ে মিথ্যাচার হচ্ছে, সেই সময় আরও একটি ভয়ঙ্কর তথ্য সামনে এলো। তার কারণ, অম্বরীশ মিত্রর যারা সতীর্থ, যারা বেঙ্গলের হয়ে খেলেছেন, যারা CAB-র আম্পায়ার, CAB-র কর্মী এবং এ গ্রেডের স্কোরারও, তারা সম্মিলিতভাবে চিঠি দিয়েছেন নেতাজি সুভাষ ইউনিটের স্পোর্টস অফিসারকে। এর পাশাপাশি ইস্টার্ন রেলের পদাধিকারের কাছেও চিঠি গিয়েছে। এর পাশাপাশি general officer, division officer, sub division officer, এমনকি ভিজিলেন্স অফিসারের কাছেও চিঠি পাঠিয়েছেন অম্বরীশ মিত্রর সতীর্থরা, যারা স্পষ্ট জানিয়েছেন হাইকোর্ট ক্লাবের কিছু বাচ্চাকে খেলানোর নাম করে অম্বরীশ মিত্রর অ্যাকাউন্টে ঢুকেছে প্রচুর টাকা, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা কেন ঢুকলো তার কোনো উত্তর নেই।
সিএবিকে জমা দেওয়া সেই চিঠি এবং সেই চিঠিতে থাকা হোয়াটসঅ্যাপের অসংখ্য মেসেজ হাতে এসেছে এক্সট্রা টাইম বাংলার। এর পাশাপাশি অম্বরীশ মিত্রর যারা সতীর্থ, যারা আবারও অভিযোগ জানিয়েছেন তার নামে, সেই চিঠিও এসছে সামনে, যেখানে তাদের ডেজিগনেশন এবং ফোন নাম্বার সহ নামও রয়েছে। এই সব কিছুই প্রমাণসহ তুলে ধরলাম আমরা। প্রশ্ন উঠছে, অম্বরীশ কি জেনে শুনেই করলেন কাজটি, নাকি এখানে রয়েছে অন্য বিষয়? রেলওয়ের চাকুরিরত অম্বরীশ কি জানতেন না যে রেলওয়ের রুল বুকে রয়েছে আর্থিক কারচুপি করলে সেটা ক্রিমিনাল অফেন্স, তার চাকরি নিয়ে টানাটানি হতে পারে, এমনকি যাবে তার সম্মানও। একাধিক প্রশ্ন উঠছে বাংলার ক্রিকেট মহলে, সত্যিই কি মিথ্যাচারের সহায়তা নিয়ে আর্থিক কারচুপি করেছেন অম্বরীশ মিত্র? কি পদক্ষেপ নেবে সিএবির অ্যাপেক্স কাউন্সিল? উত্তরের অপেক্ষায় ক্রিকেট মহল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।